হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা সকাল সকাল ক্লাবের ডায়লগ নিয়ে। তো দেখতে থাকো, দশ পিস মতো ডায়লগের কাজ হয়েছে ক্লাবের। আজকে ক্লাবের ডায়লগ শোনাই, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। শান্তিপুর নাম্বার ওয়ান।
কিরে, এবারও হেরে গেলি? আরে মারাতে পারছিস না তোদের ওই ফাটা মালটাকে চেঞ্জ করে নতুন মাল নিয়ে এই আমাদের সঙ্গে কম্পিটিশন করতে আয়। আরে আমরা হলাম ছয়শো টাকা উত্তর পাড়ার ইয়ংস্টার ছেলেরা।
এবার এই ডায়লগটা শুনতে থাকো।
আরে এই শালা, আমরা হলাম ছয়শো টাকা উত্তর পাড়ার ইয়ংস্টার ছেলেরা। তাই বলছি, আমাদের সঙ্গে লড়তে আসিস না, না হলে আড়াই ঝুলিয়ে তোদের সব কটাকে এমন কেলান কেলাবো মাথায় জাঙ্গিয়া পড়ে এখান থেকে ছুটবি।
এটা শুনতে পারলে কেমন লাগলো কমেন্ট করবা। তোমাদের কমেন্ট হলে আরও ভালো ভালো ডায়লগ করবো, শুনতে পারবে।
আরে এই শালা, আমাদের ডায়লগের ঝাপটেই তাতেই হেরে গেলি, এখনো দাঁড়িয়ে আছিস? আরে এই বাচ্চা, দেখতে পাচ্ছিস না তোদের বস দাঁড়িয়ে আছে? আরে আমরাই সেই ছয়শো টাকা উত্তর পাড়ার ইয়ং স্টার ছেলেরা,
শুনলে আর একটা শোনাবো।
আমরাই সেই ছয়শো টাকা উত্তর পাড়ার ইয়ং স্টার ছেলেরা।
আরে এই শালারা, আমাদের কাছে হেরে গিয়ে মমতা দিদিকে নালিশ জানাচ্ছিস। আরে এই শালা, একটা কথা বলছি, কান খুলে শোন। আজকে তোদেরকে সব কটাকে এখানে কেলাবো।
শুনতে পারলে। আসছি আবার নেক্সট ভিডিওতে লেডিস ভয়েস নিয়ে।